বড়াইগ্রামে স্থানীয় সরকার দিবস পালিত। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার সাহাবুল আলমের প্রতিবেদনে। র‌্যালী ও আলোচনা সভার মধ্য দিয়ে নাটোরের বড়াইগ্রামে পালিত হয়েছে জাতীয় স্থানীয় সরকার দিবস। উপজেলা প্রশাসন ও বনপাড়া পৌরসভার উদ্যোগে মঙ্গলবার উপজেলা সভা কক্ষে এ উপলক্ষে আলোচনা সভা ও সভা শেষে এক র‍্যালী উপজেলা ক্যাম্পাস সড়ক প্রদক্ষিণ করে। উপজেলা নির্বাহী অফিসার লায়লা জান্নাতুল ফেরদৌসের সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সহকারী ভূমি কমিশনার আশরাফুল ইসলাম, উপজেলা কৃষি কর্মকর্তা শারমিন সুলতানা, উপজেলা নির্বাহী প্রকৌশলী রবিউল ইসলাম, বনপাড়া পৌরসভার নির্বাহী প্রকৌশলী আতাউর রহমান, কার্য সহকারী আকুল হোসেন, গ্রাম আদালত প্রকল্পের সমন্বয়কারী সন্ধ্যা মার্ডি, জোয়ারি UP chairman Akbar Ali, Baraigram UP chairman Momin Ali, Majgaon UP chairman Abdullah Al Azad দুলাল সহ উপজেলা প্রশাসনের বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, সাংবাদিকবৃন্দ ও অন্যান্য সুধী।
তাহলে ইয়ে বাড়ে, জনসংখ্যা বাড়ে, অনেক লোক তো সব দাঁড়া আছে, সব দাঁড়া আছে।
ভূমিকা রাখছে। আইন শৃঙ্খলা বিষয়ে তথা গ্রাম আদালতের যে ইয়াটা অনেকটাই স্থবির হয়ে পড়ছে এবং মামলা তথা আদালতে আমি দেখছি সেখানকার যে কাগজপত্র এবং সশরীরে অবস্থান করে যা বুঝি যে এই করার দায়িত্ব এই স্থানীয় সরকারের। আর এই সবকিছু গতিশীল করতে, উন্নয়নের মুখে নিতে আমার মনে হয় দরকার হচ্ছে আইন শৃঙ্খলা বিষয়ক সুরক্ষিত করা, শৃঙ্খলা।
আপনারা ফেস করে থাকেন। তো আমি প্রথমে আমাদের এখানে কে বলবেন? আমাদের ইউপি প্রশাসনিক কর্মকর্তা যারা আছে ওরাও ছিলেন। গ্রাম আদালতের অনেক সময় হয় কি, আমরা চাইলেও অন্যতম একটা প্রধান অনুষঙ্গ আমাদের গ্রাম আদালত সক্রিয় করা। তো আমাদের উপজেলার আজকে গ্রাম নো ট্যাক্স নো সার্ভিস, এবং আমাদের বড়াইগ্রাম পৌরসভায় সেই সেম একই সিস্টেম। আপনি যে কোনো সার্ভিস কথা এক সেন্টেন্সে আমি জবাব দিয়ে দিই, সেটা হচ্ছে আমাদের মাঝগাঁও ইউনিয়নের চেয়ারম্যানের মধ্যে
আগামীতে উত্তরোত্তর ভাবে উন্নতি করতে পারে, সেই ক্ষেত্রে উপজেলা প্রশাসনের সঙ্গে স্থানীয় সরকারের।